আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত।
এটা হলো এঙ্গেল দিয়ে টার্চের ঘর।
সম্মানিত প্রিয় ভিউয়ার্স,
এটা 20 ফুট বাই 48 ফুট ঘরটা।
আমি এটা একটা মাদ্রাসার কাজ, এঙ্গেল দিয়ে এই টার্চের ঘরটা বানানো হয়েছে।
এখানে আপনার 12-13 ফুট টিনের ছাউনির মতো হলো, 20 ফুট পার, 48 ফুট লম্বা।
আমি এই সমস্ত কাজ করি, ওই পাশাপাশি আরও বিভিন্ন ধরনের কাজ করি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বারের কাজও করি।
এটা অ্যাঙ্গেল দিয়ে একটা ঘর।
তো এইটা হলো আমার প্রফেশনাল কাজ। এটা অনেক দিন যাবৎ এই কাজগুলো আমি করে আসছি। এটা একটা মাদ্রাসা হইতাছে,
এক সাইডে টিন লাগানো হয়ে গেছে, আর এক সাইডে টিন লাগাবো এখন, কতক্ষণ আগে শেষ করা।
লম্বা হইতাছে 48 ফুট, পাশে হইতাছে 20 ফুট। ওটার মধ্যে সম্পূর্ণ পুরাতন জিনিস লাগানো হইতাছে, সব জিনিস যা যা জিনিস আছে বেশিরভাগই পুরাতন, টিন পুরাতন, অ্যাঙ্গেল এটা ব্যবহার করা অ্যাঙ্গেল আসছিল, ওইগুলা আমরা কাজ করতেছি।
ঘরটা মোটামুটি পুরাতন।
আমি আমার সাথে আরেকজন লোক আছে, সে একজন মিস্ত্রি, কিন্তু সেই টার্সের কাজ বুঝে না।
আকাশের অবস্থাটা দেখতাছি মোবাইলে।
তার সাথে আমি কাজ করতেছি, আমার সাথে ওরে নিয়ে কাজ করলাম। তো কাজটা ভালো হয়েছে। ভালো লাগলে আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোকে লাইক এবং কমেন্ট করবেন। ঠিক আছে ভাইয়েরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম।